হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের কলেজের ফেয়ারওয়েল ছিল, যেহেতু আমাদেরকে ফেয়ারওয়েল দিচ্ছে সেই উপলক্ষে এই অনুষ্ঠানটা। তো আগের ভিডিওতে সেইটা দেখিয়েছিলাম এবং তার নেক্সট পার্ট এটা। তোমরা প্লিজ কেউ স্কিপ করে একটু দেখো না, সবাই একটু ভালো করে দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা।
চলাই কথা। এই যে প্রতিষ্ঠান, তোমাদের বিদায় দিতে আমরা চাই না, কিন্তু বিদায় দিতেই হয়। আবার নতুনরা এসে উপস্থিত। আমরা যারা এখানে এসেছি কুড়ি পঁচিশ বছর চাকরি করবো, আমাদেরকে চলে যেতে হবে। এই প্রতিষ্ঠান মানে যাওয়া আসার এক নতুন পাশাপাশি। তোমাদের বলি, চলার পথে অনেক ভাঙাগড়া আছে, সেখানে তোমরা ভেঙে পড়ো না, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, কাজ করো, দেখবে নিজের পথ নিজেই পেয়ে যাবে। এটা মূল কথা যে ভেঙে পড়ো না, কাজ করো, কাজ করলে দেখবে সব হবে। সামনে দেখবে হতাশা, সেই হতাশার মধ্যে না ডুবে নিজের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে কাজ করো, দেখবে ফল পাবে। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুখে থেকো। রাখছি।
কি কইলা রে?
হ্যালো, অনেক ভারী ভারী বক্তব্য শোনা হয়ে গেছে। Last but not the least, তো একটু ধৈর্য ধরতে হবে, আমরা চলে যাব এই ছ মাসের মধ্যে। তোমাদের যারা ফোর্থ সেমের ছাত্রছাত্রীরা আছো, সেকেন্ড সেমের ছাত্রছাত্রীরা আছো, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তোমরা পাশে পেয়েছো, তোমরা সৌভাগ্যবান যে তোমরা ফার্স্ট সেমিস্টারে পেয়ে গেছো, হয়তো একটু লেট করার জন্যই পেয়েছো, তাদের সাথেও পরিচিতি হলো। আর যাদের জন্যই এই অনুষ্ঠান, ষষ্ঠ সেমিস্টারের সব ছাত্রছাত্রীদের, তাদেরকে আগামী ভবিষ্যতে একটা প্রাঞ্জল ভবিষ্যৎ হোক, এই শুভেচ্ছা বার্তা আমার থাকবে।
সো ফ্রেন্ডস, যেহেতু এখন নাচ গান হচ্ছে সেই জন্য আমি কিন্তু মিউট করে দিয়েছি। নাচ হচ্ছে যেহেতু কপিরাইটও আসতে পারে, সেই জন্য মিউট করে দিয়েছি। তো তোমাদেরকে বলে রাখি যে আমাদের তো বরণটা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। এই যে নাচ হচ্ছে এখন, সবাই নাচ গান করছে, আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা তারা নাচ গান করছে আমাদের জন্য, ভীষণই ভালো লাগছে। এরপর নাচ গান শেষ হয়ে গেলে পুরো অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো স্যারেরাও চলে গেছেন। স্যারেরা বললো এবার তোমরা তোমাদের নিজেদের মতো আনন্দ করো, সেই জন্য এই যে আমরা এখন নিজেদের মতো গান চালিয়ে নাচানাচি করছি। হুম তো অনেকেই নাচানাচি ছিল, তবে এটা কলেজে যেহেতু অনুষ্ঠান তাই কিছুটা প্রাইভেসি রাখার জন্য বেশি নাচ গানটা আমি দিতে পারলাম না, তবে মোটামুটির উপরে কিছুটা আমরা দিলাম, কিছুটা দিলাম আর কি। তো আর এদিকটায় মানে টিফিন যেটা দেওয়া হয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তো ওইটাকেই আমরা এখন ভাগ করে খাচ্ছি। আমি আর মৌসুমি নাচতে নাচতে হাঁপিয়ে গেছি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, প্রায় কিন্তু তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, খাওয়া দাওয়া করা হয়নি। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো নাচ গান শুরু হয়ে গেছে। তো নাচতে নাচতে অনেকটাই হাঁপিয়ে যাচ্ছি, সেই জন্য মাঝে মাঝে বসছি আবার নাচছি। তো এই যে সবাই এখন নাচানাচি করছি আমরা সবাই মিলে, বেশ মজাও হচ্ছে কিন্তু। আর সত্যি বলতে যেরকম মজা হচ্ছিলো তেমনিও কিন্তু আমাদের একটা মানে জিনিস এ লাগছিলো কি বলতো, যে আমরা আর কোনো দিন এই লাইফটা আর কোনো দিন ফিরে পাবো না ফ্রেন্ডস, মানে ভীষণই খারাপ লাগছিলো আর কি বলবো। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওতে কিছুই ছিল না সেরকম, জাস্ট একটুখানি লাস্টের ভিডিওটা ছিল, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ দেখার জন্য আমার ভিডিওটিকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবাইকে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো।